পানির ভিতরে পড়ছে, ওইটারে আমি আবার পাশে পুষে ভাঙে ফেলাইছি, দেখা যাচ্ছে চলে না।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওইটারে যদি আবার নিয়ে আসি এখানে, আপনি ঠিক করে দিতে পারবেন?
আমাদের এখানে আসলে ইনশাল্লাহ আমরা শতভাগ আশাবাদী যে আমরা ইনশাল্লাহ ঠিক করে দিতে পারবো। একান্ত যদি না হয় সেটা হচ্ছে অন্য হিসাব। এছাড়া আমরা একদম ডেড ফোনও হচ্ছে আমরা রিপেয়ার করে থাকি।
রিপেয়ার করে দেন।
হ্যাঁ, রিপেয়ার করে আমাদের এখানে কক্সবাজার থেকে, তারপর হচ্ছে কুয়াকাটা থেকে অনেক ক্লায়েন্ট আসে যারা হচ্ছে ওয়াটার ড্যামেজ, মানে ফোন নিয়ে পানিতে যায়, ছবি তোলে, ওয়াটার ড্যামেজ হয়, তখন হচ্ছে ওই ফোনগুলো আমাদের কাছে নিয়ে আসে, ডেড হয়ে যায়, কোথাও ঠিক করতে পারে না, তখন হচ্ছে আমাদের কাছে নিয়ে আসে। আরেকটা ব্যাপার হচ্ছে শখের যেই ফোনগুলো থাকে ওগুলো হচ্ছে নর্মালি যারা হচ্ছে দক্ষ না তাদেরকে না দেখে যদি একদম ফ্রেশ কন্ডিশনে, যদি যেমন এই ফোনটা, এটা টোটালি ডেড ছিল, এই ফোনটা ফ্রেশ ছিল, আমাদের এখানে নিয়ে আসছে, আমরা 100% শিওর দিয়ে হচ্ছে কাজটা করে দিছি।
আচ্ছা, এখানে আইসে দেখাইলে কি আপনার কোনো চার্জ দিতে হবে?
না না, দেখালে
আমি এখন মনে করেন কত টাকা অ্যামাউন্ট লাগবে আমি এগুলো জানলাম, বা আমি কয়েক জায়গায় যাচাই করলাম, তারপরে আপনার এখানে কাজ করে নেন।
আমাদের এখানে হচ্ছে, হ্যাঁ, আমাদের এখানে আসলে হচ্ছে আমাদেরকে দেখানোর জন্য বা হচ্ছে যে আপনার যে প্রবলেম ফাইন্ড আউটের জন্য কোনো চার্জ লাগবে না। আমাদের এখানে আসবেন, এসে হচ্ছে আপনার ফোনের কি প্রবলেম আছে, কত টাকা খরচ পড়বে, কোথায় কি আছে না আছে সবকিছু আমরা জানায় দিব উইদাউট কস্ট। আপনার কোনো সার্ভিস চার্জ লাগবে না, উইদাউট সার্ভিস চার্জে আমরা একদম ফ্রিতে আপনাকে আপনার ফোনটা ডায়াগনোস করে তারপরে হচ্ছে আপনাকে হ্যান্ড ওভার করবো। দেন হচ্ছে আপনি যদি চান আমাদের এখানে আপনার ফোনটা রিপেয়ার করতে পারেন, আর যদি না চান সেক্ষেত্রে হচ্ছে আপনার জায়গা, আপনার পছন্দের জায়গা মতো আপনি হচ্ছে ওখানে গিয়ে রিপেয়ার করতে পারেন।
রিপেয়ার করতে পারবে।
জি,
ভাই, আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে, একবারে ভাঙ্গা এরকম একটা ফোন নিয়ে আসে, তাহলে কি ডিসকাউন্ট দেবেন কিনা?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা ডিসকাউন্ট দিব। আমাদের ডিসকাউন্টের সিস্টেম থাকে, আমাদের হচ্ছে প্রত্যেক বছরেই হচ্ছে আমাদের যে ডিসকাউন্টের যে সিস্টেমটা সেটা চেঞ্জ হয়। আমাদের এখানে হচ্ছে যারা আপনাদের ভিডিও দেখে আসবে বা হচ্ছে যারা অনলাইন দেখে আসবে, তারা যদি এসে বলে সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আমরা তাদের জন্য বেস্ট একটা ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করবো। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের এখানে স্টুডেন্ট যারা আছে, স্টুডেন্ট কার্ড যদি তারা শো করে ফোন সার্ভিসের ক্ষেত্রে, সেক্ষেত্রে হচ্ছে তাদেরকেও হচ্ছে আমরা একটা স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিব। আর আমাদের এখানে এখন যে অফারটা চলতেছে, এখন আমাদের একটা এই যে গিফট কার্ড আছে, আমরা কাজের পর হচ্ছে 500 টাকা, 200 টাকা, তারপর হচ্ছে 100 টাকা এরকম গিফট কার্ড থাকে। এই যে এটা আমরা এই গিফট, হ্যাঁ এটা গিফট কার্ড, এটা হচ্ছে আমরা কাস্টমারকে দিয়ে থাকি।
গিফট কার্ড
পরবর্তীতে নেক্সট যদি কখনো কারো কোনো ফোনের প্রবলেম হয় বা অন্য কোনো ভাই ব্রাদার, ফ্যামিলি মেম্বার্স এই রিলেটেড মানে ফোন রিলেটেড যদি কোনো ইস্যু হয়, এই কার্ডটা এসে শো করলে হচ্ছে এটা যদি 200 টাকার কুপন হয় সেক্ষেত্রে হচ্ছে 200 টাকা দিলে আমরা 200 টাকা ক্যাশব্যাক করে দিব। 500 টাকা হলে 500 টাকা ক্যাশব্যাক করে দিব। 1000 টাকার কুপনও আছে, যদি 1000 টাকা শো করে সেক্ষেত্রে হচ্ছে আমরা 1000 টাকা ক্যাশব্যাক করে দিব।
ক্যাশব্যাক করে দেবেন।
হ্যাঁ, আমরা ক্যাশব্যাক করি। আইফোন কিন্তু একটা ডিসপ্লের দাম হচ্ছে আপনার লেটেস্ট যে মডেলগুলো আছে আপনার 25 থেকে 35-40 হাজার টাকার মতো। তো এই ধরনের যে ডিসপ্লেগুলো আছে এগুলোর অনেক সময় দেখা যায় ডিসপ্লের আপার যে গ্লাসটা থাকে, উপরে যে গ্লাসটা থাকে, এটা ফেটে যায়। তো এটা ফেটে গেলে যে এটা রিপেয়ার করা যায়, মানে হচ্ছে এটা চেঞ্জ করে নতুন লুক দেওয়া যায়, সেটা অনেকে জানেই না। আমাদের এখানে যেটা হয় সেটা হচ্ছে আমরা বাংলাদেশের সবাই জানেন আপনারা, আমাদের এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম সার্ভিস সেন্টার। এখানে হচ্ছে আপনার অত্যাধুনিক যত প্রযুক্তি আছে, যেমন হচ্ছে আপনার গ্লাস চেঞ্জের জন্য যে মেশিন, তারপরে হচ্ছে আপনার ডিসপ্লে সেপারেট করার জন্য যে প্রযুক্তি, তারপরে হচ্ছে আপনার প্রবলেম ফাইন্ড আউট করার জন্য যে প্রযুক্তি, প্রত্যেকটা প্রযুক্তি দিয়েই হচ্ছে আমরা কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকি। আর আরেকটা ব্যাপার হচ্ছে অনেকে আসে আমাদের দূর দূরান্ত, তাদেরকে হচ্ছে আমরা যেটা করি সেটা হচ্ছে যে প্রবলেম থাকে প্রবলেম হচ্ছে ফ্রিতে ফাইন্ড আউট করে দিই। তারপর হচ্ছে তাদের যদি বাজেট থাকে ওই বাজেট অনুযায়ী আমরা তাদেরকে কাজ করে দিই।
অন্যথায় হচ্ছে আমরা আবার তাকে আগের মতো করে ফিক্স করে দিয়ে দিই, সেটার জন্য আমাদের এক্সট্রা কোনো চার্জ লাগে না। আমাদের এটা হচ্ছে আমাদের একটা কোম্পানি, এখানে হচ্ছে আমরা চেষ্টা করি অল টাইম কাস্টমারকে যেভাবে একদম লেটেস্ট যত প্রযুক্তি আছে সেই প্রযুক্তি দিয়ে কীভাবে কাস্টমারকে একদম বেস্ট সার্ভিস দেওয়া যায় সেই ইয়েটাই করি। আপনারা জানেন আমাদের এখানে হচ্ছে আপনার অনেক কাস্টমার কেয়ারও আছে যারা হচ্ছে আমাদের সাথে ডিল করে হচ্ছে আমাদেরকে দিয়ে কাজ করায়, একদম আগের মতো থাকে। এই যে ভাঙা ফোনটা আছে এটাকে আমরা একদম নতুন একটা লুক দিয়ে দিব, এটা ডিসপ্লেটা চেঞ্জ করব, মাদারবোর্ডের কাজ করা হয়েছে, ডিসপ্লেটা চেঞ্জ করবো। এটা রিপেয়ার করার রিজন হচ্ছে এটাতে অনেক ডকুমেন্টস ছিল ওনার, একদম এই ফোনটা একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো, এটা একদম ডেড হয়ে গেছিলো, এটাতে অনেক ডকুমেন্টস ছিল। ওনার কথা হচ্ছে যেভাবেই হোক আমার ফোনটা ঠিক করতে হবে। তারপরে হচ্ছে আমরা একদম ডেড ফোনটাকে আমরা 100% একদম অ্যাকুরেট করে দিই। এখন হচ্ছে ব্যাক পার্ট আর হচ্ছে আদার যে পার্টসগুলো আছে সেগুলো চেঞ্জ করে হচ্ছে একদম নতুন আরেকটা ফোন বানিয়ে তারপর হচ্ছে কাস্টমারকে হ্যান্ড ওভার করবো। আমাদের সার্ভিস নিতে হচ্ছে বাংলাদেশের দূর দূরান্ত থেকে আসে, বাংলাদেশের প্রত্যেকটা প্রান্ত থেকে আমাদের এখানে ক্লায়েন্টরা আসে সার্ভিস নিতে। কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে তারা জানে যে আমাদের এখানে কাজ করলে 100% অথেন্টিক পার্টস দিয়ে হচ্ছে কাজ করে নিয়ে যেতে পারবে, এবং হচ্ছে আগে যেমন ফোনটা সার্ভিস দিত, পারফরমেন্স আগে যেমন ছিল ওরকমই কাজ করার পরেও আমাদের এখান থেকে দিবে। আর আমাদের এখানে আরেকটা সিস্টেম হচ্ছে আমরা কাজের পর হচ্ছে 2 দিন, 3 দিন, 1 সপ্তাহ, 15 দিন, 2 মাস পরে হচ্ছে কাস্টমার কাছ থেকে একটা ফিডব্যাক কল দিই। কাস্টমারকে কল দিয়ে জিজ্ঞাসা করি ফোনটা কেমন সার্ভিস দিচ্ছে, যদি কোনো ইস্যু থাকে সেক্ষেত্রে হচ্ছে আমরা তাদেরকে আবার আমাদের শপ ভিজিট করিয়ে তারপর হচ্ছে আবার ফ্রিতে আমরা কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকি। এই জিনিস আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, 3 তলা 322 নম্বর শপ। এখানে আসলে হচ্ছে আমাদেরকে পাবেন। আমরা ইনশাল্লাহ অল টাইম আমরা আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত। আর যারাই হচ্ছে অনেকে থাকে হচ্ছে আপনার দূরে, যারা হচ্ছে সরাসরি আমাদের সব ভিজিট করতে পারে না, যারা আমাদের সব ভিজিট করতে পারে না তাদের জন্য আমাদের সার্ভিসের সিস্টেম রয়েছে। তারা হচ্ছে আমাদের ফেসবুক যে পেজ আছে পেজের মধ্যে নক করলে আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের সার্ভিস নিতে পারবে। ফেসবুক পেজের মধ্যে নক করলে যেভাবে কুরিয়ার সার্ভিস করলে তাদের জন্য সুবিধা হবে, তাদের সাথে কথা বলে আমাদের এখানে কুরিয়ার করে দিলে আমরা হচ্ছে ফোনটা হাতে পেয়ে কাস্টমারের সাথে কথা বলবো, যেভাবে হচ্ছে তারা আমরা প্রবলেমটা ফাইন্ড আউট করে তাদের সাথে শেয়ার করব, সবকিছু বলবো, যেভাবে হচ্ছে তারা অ্যাগ্রি হয় সেভাবে হচ্ছে আমরা কাজ করে আবার সাথে সাথে হচ্ছে কাস্টমারকে রিটার্ন করে দিব। এটা নিয়ে কোনো ইয়ে থাকবে না ইনশাল্লাহ।
ইয়েস, ভালো থাক, ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইয়া, ওকে।